সুপ্রভাত বন্ধুরা, আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমি সরস্বতী, আমার ছোট্ট চ্যানেল সরস্বতী ডি ব্লগে সকলকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। তো দেখো, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে রাস্তায়, বাড়ির সামনে রাস্তায় জল জমে গেছে। এই যে দেখো, চারিদিকে জল জমে রয়েছে, মাটি পুরো ভিজে। দেখো আমাদের উঠানটাও ভিজে, সব জায়গা পুরো ভিজে। তো দেখো আমি উঠান টুঠান ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসে এখন আমি গ্যাসের ওভেনটাকে ভালো করে মুছে নেব প্রত্যেক দিনের মতো। তো বন্ধুরা, আমার ব্লগটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি গ্যাসের ওভেনটাকে উঁচু করতে পারছিলাম না, কারণ কি সিলিন্ডারের মানে সাথে পাইপটা আটকে গেছিলো। তারপর আমি ওটাকে সরিয়ে দিয়ে গ্যাসটাকে ভালো করে টেবিলটাকে মুছে নিলাম। এরপর দেখো আমি পাশের যে কৌটাগুলো আছে সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নেব, কারণ আমি আগেই বলেছি আমাদের এখানে প্রচুর ছাই ওড়ে। প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন না মুছলে একদম পুরো ছাই পড়ে কালো হয়ে যাবে। তো যতটুকু যা আছে মুছে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
তারপর দেখো এই যে আমি টেবিলটাকে মুছে নেব। এখানে আমি রান্না করে খাবারটাকে রাখি। এই টেবিলে বসে কিন্তু আমরা ভাত খাই না, রান্না করে সব কিছু এরপরে রেখে দিই, ঢেকে রেখে দিই। তো টেবিলটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তারপর আমি ফ্রিজটাকে একটু মুছে নেব। ফ্রিজের উপর থেকে একটুখানি কোনো রকমে মুছে নেব, যাতে ধুলো ছাইগুলো না থাকে। তারপর দেখো আমি সমস্ত কিছু মোছামুছি করে আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, এবার ঘরটাকে আমি মুছে পরিষ্কার করে নেব। বন্ধুরা, সকাল থেকে উঠে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ, সকালে তো করি, তারপরে কাজের শেষে রান্নার শেষে তারপরে তো আরও ফাঁকে কত কাজ করতে হয়, সারা দিন শুধু কাজের তালে লেগে থাকতে হয়, এটা করো ওটা করো। হ্যাঁ, তো যাই হোক, তারপর দেখো ঘরটাকে মুছে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব আমি শোবার ঘরে। শোবার ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। দেখো সিনথিয়া পেনজি এখনও ঘুমাচ্ছে, এরা ঘুম থেকে ওঠেনি। যেহেতু আজকে শনিবার, ওদের পড়া নেই, তার জন্য দুজনে সকালবেলা এখনও ঘুমিয়ে আছে। অনেকবার ডেকেছি, উঠছে না। তো দেখো আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। পেনজি তাও একটু তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু সিনথিয়া সহজে ঘুম দিয়ে উঠতে চায় না, ও অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, ডাকতে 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 তারপরে গিয়ে ঘুম দিয়ে ওঠে। তো দেখো ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ঘরটাকে মুছে নেব।
তো দেখো আমার ঘরটা মোছা হয়ে গেছে। এবার আমি বিছনাটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একটুখানি মানে ইয়ে করে রেখে দেবো। আমি বিছনার চাদরটাকে আর চেঞ্জ করব না, যেহেতু এই গরমের মধ্যে পাতলা নরম সুতির চাদরই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি দেখো সমস্ত কিছু করে রেখে চলে যাব বাজারে, বাজার থেকে বাজার করে আসব, তারপরে আবার রান্নাঘরে চলে আসব। তো দেখো এই যে বাজার করে আমি রান্নাঘরে চলে এসেছি, এসে চা বসিয়ে দিয়েছি। গ্যাসের লাইটারটাকে আমি খুঁজে পাচ্ছিলাম না, টেবিলের ভিতরে মানে চলে গেছে। তো যাই হোক, চাটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি ভাতটাকে বসিয়ে দেব। তো দেখো চাটা খেয়ে আমি সমস্ত রান্নাগুলো করে নিয়েছি। এই যে উচ্ছে আলু দিয়ে তরকারি করেছি, কাঁচকলা আলুর তরকারি, আর এইদিকে পটল আলুর তরকারি, সবই নিরামিষ রান্না করেছি। তারপরে দেখো তো বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি। এই যে দেখো আমাদের গ্রামের পরিবেশটা কেমন। আমরা কিন্তু প্রত্যেক দিনই বিকালবেলা মানে হাঁটতে বেরোই, কিন্তু সব দিন তো ভিডিও করা হয় না। মানে সারাদিন কাজের পরে কিন্তু বিকালবেলাটা মানে বিকালের টাইমটায় একটু সময় পাই, তখন আমরা হাঁটতে বের হই। তো দেখো রাস্তায় বর্ষায় জল জমে গেছে, আর এখানে দেখো দুটো বাচ্চা, এরা কাগজ দিয়ে নৌকা তৈরি করেছে, নৌকা তৈরি করে এখানে খেলা করছে। এই যে দেখো কি সুন্দর লাগছে, কিন্তু জলটা তো নোংরা, এরা নোংরা জলের মধ্যে এই নৌকা দিয়ে খেলা করছে। আমরাও ছোটোবেলায় এরকম অনেক করেছি, বৃষ্টি হলেই উঠানে জল জমে গেলেই তখনই কাগজ দিয়ে নৌকা বানিয়ে ছেড়ে দিতাম। তো দেখো পুরো রাস্তায় কাদা কাদা হয়ে গেছে, মানে এইদিকে রাস্তাটা এখনও পিচ পড়েনি, ইটের রাস্তা। আর এইদিকে প্রচুর পরিমাণে মানে ভিতরে গ্রামের ভিতরে রাস্তা হলে কি হবে, আমাদের এইদিকে সবই কুটিয়াল মানে ধান চালের ব্যবসা, তার জন্য কিন্তু এখানে প্রচুর। তো দেখো আমাদের এদিকে কিন্তু সব চাতাল, মানে বাড়ির উঠান একটুখানি থাকলেই সব চাতাল তৈরি করা, মানে এখানে ধান সেদ্ধ ভাপ দিয়ে সব শুকনো করে তারপরে কিন্তু মিলে চাল তৈরি করতে। দেখো বড় বড় সব চাতাল, বড় বড় চাতাল, আর এত পরিমাণে ছাই ওড়ে কি বলবো তোমাদের, প্রচুর পরিমাণে ছাই ওড়ে।
আর এইদিকে কিন্তু বড় বড় গাড়ি ঢোকে, মানে ধানের গাড়ি, বাইরে থেকে ধান আসে, মানে মেদিনীপুর টুর ওই দিক থেকে ধানগুলো আসে আমাদের এদিকে। দেখো সব চাতালে কিন্তু ধান, আর মাঠের ধানগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। হ্যাঁ, যেসব ধান মানে গ্রামের লোকেরা চাষ করেছিল এখানে, সব ধানগুলো কিন্তু কেটে নিয়েছে। আর এখানে দেখো সাইডে একটা ছোট্ট প্লাস্টিক কারখানা আছে। আমরা চলে এসেছি কিন্তু পুরো মাঠের ভিতর, আমাদের বাড়ির রাস্তা ধরে একদম শেষে চলে এসেছি। তো দেখো আমরা এখন মাঠের ভিতর নেমে গেছি, আমরা চলে যাব সেই পুকুর পাড়ে। এখানে একটা পুকুর আছে, বেশ ভালো। পুকুর পাড়ে কিন্তু প্রচুর হাওয়া, মানে মাঠের এই রাস্তাটায় প্রচুর হাওয়া থাকে। আর বিকাল হলে প্রচুর লোকজন আসে এখানে, হাঁটতে আসে, ঘুরতে আসে, অনেকে মানে হাওয়া খেতে আসে। তো দেখো এই যে চলে এসেছি। মাঝখানে একদিন এসেছিলাম, তখন জলটা অনেক ছিল, এখন আবার জলটা অনেকটা কমে গেছে। তো দেখো, আর ওই দেখো দূরে দূরে গ্রাম। এই যে এই সাইডটায় কিন্তু, এই যে এই সাইডটা হচ্ছে আমাদের বাড়ি, মানে এই দিকটা দিয়ে আমরা এসেছি। এই যে রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু আমরা এসেছি। দেখো সূর্যটা ডুবে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। ওই দেখো রাস্তাটার পুরো ওই যে শেষ মাথায় ওইখানটা একটা বটগাছ আছে। আর এই দেখো রাস্তার সাইড দিয়ে অনেক লোক কিন্তু বসে আছে। হ্যাঁ, মানে বসে এখানে প্রচুর হাওয়া থাকে, রাস্তার সাইড দিয়ে কিন্তু লোকরা বসে হাওয়া টাওয়া খায়। তো দেখো এই যে আমরা আবার বাড়ির দিকে ফিরে চলে যাচ্ছি। যে এখন রাস্তায় উঠে যাব। আর বসার জন্য কিন্তু রাস্তায় প্রচুর কাদা হয়েছে। এই যে দেখো রাস্তায় কাদা হয়েছে। এই দেখো এই যে পেছন দিকটা কাদা, আর এদিকেও দেখো রাস্তায় কিন্তু প্রচুর কাদা। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে আসব। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু বাড়ির দিকে চলে আসছি।
তারপর দেখো রাত হয়ে গেছে, যে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি দুপাশে। পাশের বাড়ির কাকুর কিন্তু এই যে মানে গ্যাসের ওভেনের নখ খারাপ হয়ে গেছে, তো আমাকে ভাত করে দিতে বললো, তো আমি সেটাই করে দিচ্ছি। আর আজকের ব্লগটা এখানে।